নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, বিষয়টি সম্পূর্ণ দেখুন এবং শুনুন, পারলে লিখে নিতে পারেন। বিষয়টি হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। এটি অত্যন্ত শুভ দিন বলে আমরা প্রত্যেকেই মনে করি। জগতের নাথ যিনি জগন্নাথ দেব, এই প্রভুর স্নান যাত্রার দিন অনেকে অনেক শুভ কাজ করে থাকেন। দেখবেন যেখানে কোনো কারণবশত তারা সময় মতো তারিখ, তাদের সময় মতো তারিখ পাচ্ছেন না, স্নানযাত্রার দিন অনেকেই অনেক শুভ কাজ করে থাকেন। তাহলে স্নানযাত্রার দিন অনেকে যে পুজোর আয়োজন করে থাকেন, অনেকে বাড়িতে পুজোর আয়োজন করে থাকেন, অনেক মন্দিরে সেদিনকে পুজোর আয়োজন করা হয়ে থাকে। তা যেখানেই হোক আপনাকে কিন্তু পুজোটা করতে হবে। আর আমি সব ভিডিওতে একটা কথা বারবার বলে দিই, ক্রমটা আপনারা এত পুজো করেন, লক্ষ্মী পুজো করেন, নারায়ণ পুজো করেন, সরস্বতী পুজো করেন, মনসা পুজো করেন, বিভিন্ন রকমের পুজো করে থাকেন, পুজোর ক্রম কিন্তু খুব বেশি আলাদা হয় না, পুজোর ক্রম কিন্তু একই রকম। সুতরাং ক্রম নিয়ে আমি বারবার আলোচনা করতে রাজি নই। আমি যদি বারবারই প্রত্যেক ভিডিওতে ক্রম বলে দেবো তাহলে তো আপনারা বইপত্র কখন দেখবেন, কখন ঘাঁটবেন। সুতরাং যেটুকু না হলে নয় সেটুকুই আমি বলে দিই। জগন্নাথ দেবের স্নানযাত্রা এই দিনকে অনেক অনেক শুভ কাজ করা যায় এবং অনেকে করেও থাকেন। এবং যারা মন্দিরে বা বাড়িতে জগন্নাথ দেবের স্নানযাত্রা আয়োজন করেন, আমি তাদের উদ্দেশ্যে আলোচনা। যারা পণ্ডিত ব্যক্তি তাদের বলবো না, আমি আগেই একটা ভিডিওতে বলেছি আমার আয়োজন, আমার ভিডিও, আমার সব কিছু নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যে। কি করবেন? চতুর্দশী অর্থাৎ আগের দিন, পূর্ণিমার আগের দিন অধিবাস করাবেন।
যার পুজো হচ্ছে তার অধিবাস হবে। এবং পুজোর দিন অর্থাৎ পূর্ণিমার দিন সকালে স্নানাদি সেরে নেওয়ার পরে, অর্থাৎ স্নান সেরে নেওয়ার পরে পুজোর যে আয়োজন করে নেওয়ার পর যেটা করবেন, প্রথমে আচমন, বিষ্ণুস্মরণ এগুলো তো করবেন। যিনি ব্রাহ্মণ তাদের উদ্দেশ্যে বলছি, গায়ত্রী, নিজের গায়ত্রী মহামন্ত্র আগে জপ করবেন, এটা মনে করে অনেকেই করেন না। তারপরে যিনি গুরুমন্ত্র নিয়েছেন সেই গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন, তারপরে অন্যান্য কাজ শুরু করবেন। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যে ক্রম, এই ক্রমগুলো ঠিক রাখবেন। স্বস্তিবাচন ঠিক রাখবেন, গন্ধাদির অর্চনা, নারায়ণাদির অর্চনা, সূর্যার্ঘ্য, সূর্যের নমস্কার, এগুলো সব ঠিক রাখবেন। জলশুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, এগুলো গণেশাদি পঞ্চদেবতার পূজা, এগুলো সব ঠিক রাখবেন। শুধু বলবো সংকল্পের কথা, বিষ্ণুরোম, আমি ঠাকুরমশাইয়ের উদ্দেশ্যে বলছি, তারা কিভাবে সংকল্প করে। ওং বিষ্ণুরোম, অব্রাহ্মণ ক্ষেত্রে বিষ্ণুর বিষ্ণুর নমদ্য, এইভাবে করবেন। জ্যৈষ্ঠে মাসি শুক্লে পক্ষে পৌর্ণমাসান্তিথৌ, ঠাকুরমশাই গোত্র বলবেন, ঠাকুরমশাইয়ের নাম বলে দেবশর্মা বলবেন। তারপরে যজমানের গোত্র, যজমানের নাম অবশ্যই বলবেন। চতুর্বর্গ ফলপ্রাপ্তিকাম, চতুর্বর্গ ফলপ্রাপ্তিকাম অমুক দেবস্য, কার স্নান হচ্ছে তার নাম উল্লেখ করতে হবে। স্নানযাত্রা মনং করিষ্যে, আগেই বলেছি নিজের বেলায় করিষ্যে, অপরের বেলায় করিষ্যামি। স্নানযাত্রা মনং করিষ্যে বা করিষ্যামি, এটা হচ্ছে সংকল্প। তারপর সংকল্প সূক্ত, ওটা বেদ অনুযায়ী হবে। হ্যাঁ, তাহলে সব জায়গায় যে গণনান্তা গণপতি গুম হবামহে, নিধিনন্তা নিধিপতি গুম হবামহে, প্রিয়নন্তা প্রিয়পতি গুম হবামহে বসম, সব জায়গায় এরম হবে না। ব্রাহ্মণ অব্রাহ্মণ দিকটা খেয়াল রাখতে হবে। এবং আর যেটা খেয়াল রাখতে হবে, সেদিনকে স্নানের জিনিসগুলো একত্র করতে হবে। স্নানের জিনিসগুলো কি? শঙ্খের জল, গোময় অর্থাৎ গোবর, গোমূত্র অর্থাৎ তার চনা, গোবর গরুর চনা, কাঁচা দুধ, দই, ঘি। এই গোময় গোমূত্রগুলো এক জায়গায় করবেন এবং তার শুদ্ধিকরণ করতে হবে, বা পঞ্চগব্য একত্র করে আগে শুদ্ধিকরণ করে রাখতে হয় যে কোনো পূজায়। তারপর হচ্ছে পঞ্চামৃত। আমি আগেই ভিডিওতে বলেছি মধুপর্ক কী এবং পঞ্চামৃত কী। মধুপর্কেতে দুধের প্রয়োজন হয় না, পঞ্চামৃততে দুধের প্রয়োজন হয়। এগুলো এক একটা জিনিস এক একটা গায়ত্রী বলে আবার একত্রীকরণ করতে হবে, আবার তার বীজ মন্ত্র জপ করে, বা বীজ মন্ত্র জানা না থাকলে তাৎক্ষণিক তখন মহামন্ত্র গায়ত্রী দ্বারা করবেন। এবং কলসির জল, এ হচ্ছে স্নানের উপকরণ আদি। এটা সংক্ষিপ্ত প্রয়াস বললাম, এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়। সর্বৌষধি মহৌষধি দেওয়া যায়, একটু অগুরু সেন্ট দেওয়া যায়, একটু কর্পূর দেওয়া যায়, এগুলো দেওয়া যায়, একটু শর্করা দেওয়া যায়, যাই হোক অনেক কিছু দেওয়া যায়। এগুলো এক জায়গায় করে তার শুদ্ধিকরণ করবেন। শুদ্ধিকরণ করে স্নানের যে মন্ত্রটা বলবেন, ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়া দিবীব চক্ষুরাততম। এবং এই মন্ত্রটাতে স্নান করানোর যায়, কেননা এটা বলাই রয়েছে। এবং গায়ত্রী দ্বারাও স্নান করাতে পারেন। যে দেবদেবতার স্নান করবে তারকে ওই জগন্নাথ দেবের গায়ত্রী দিয়েও স্নান করাতে পারেন। সেটা না জানা থাকলে নিজের গায়ত্রী দিয়ে স্নান করাতে পারেন। যাই হোক দর্শক বন্ধু, বলে দিলাম। এই স্নানের পরে, স্নান করাবার পরে ওং তদ্বিষ্ণু পরমং পদম এই মন্ত্রটা বলার পরে প্রতিবারই স্নানের যে সমস্ত উপকরণ দিয়ে স্নান করাবেন তারপরে মন্ত্রটা বলবেন ওং বিষ্ণবে নমঃ মহাশান্তিং প্রযচ্ছমে, এই কথাটা বলবেন। প্রতিবার স্নান করানোর পরে বলবেন ওং বিষ্ণবে নমঃ বা জগন্নাথায় নমঃ মহাশান্তিং প্রযচ্ছমে, এই কথাটা অবশ্যই বলবেন। তারপর যথাশক্তি যেরকম আয়োজন সেরকম পুজো করতে হবে, সে পঞ্চপ্রচারে হোক দশপ্রচার হোক করতে হবে। এবং তার স্তব, জগন্নাথ দেবের স্তব স্তুতি এগুলো পাঠ অবশ্যই করবেন পুরো অন্যান্য পুজোর মতো। একটু অঞ্জলিও দেওয়াবেন। আমি আগের ভিডিওতে বা পরের ভিডিওতে আমি অঞ্জলির কথা বলে দেবো, পারলে লিখেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, বা পুঁথিপত্রেও লেখা আছে, কোনো অসুবিধা নেই। তারপরে যেটা সংক্ষিপ্ত পুজো করার পরে যে মন্ত্রে প্রণাম করবেন সেটি হচ্ছে ওং জয়স্ব রামকৃষ্ণেতি জয় ভদ্রেতি ইয়ো বদেত স্নানকালে সবৈ মুক্তিং প্রয়াতি দ্বিজ সত্তম। আবার বলি, ওং জয়স্ব রামকৃষ্ণেতি জয় ভদ্রেতি যো বদেত স্নানকালে সবৈ মুক্তিং প্রয়াতি দ্বিজ সত্তম। এটা হচ্ছে প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্রে অবশ্যই প্রণাম করতে হবে। যাই হোক দর্শক বন্ধু, তারপরে যেটি বলবো সেটি হচ্ছে জগন্নাথ দেবের ধ্যান মন্ত্রটা। ধ্যানটা একটু বড় আছে, যে খুব বড় না, তথাপি আমি বলে দিচ্ছি। ওং পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং, পিনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্ম পত্রা রতেশক্ষণম। আপনাদের সুবিধার্থে আমি এভাবে বলছি, পদ্ম পত্রা রতে স্খনম মহরসং মহাবাহুং পীতবস্ত্রম শুভাননম শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গদ, মুকুট যুক্ত অঙ্গদ, তাই একসঙ্গে বলছি মুকুটাঙ্গদ ভূষণম সর্বলক্ষণ সর্বলক্ষণ সংযুক্তম বনমালা বিভূষিতম দেবদানব গন্ধর্ব যক্ষ বিদ্যাধ রোরগৈ, বা এইভাবে বলতে পারেন বিদ্যাধর রগৈ। আমি আপনাদের সুবিধার্থে বলছি বিদ্যাধর রগৈ সেব্যমানং সদা দারুং, সেব্যমানং সদা দারুং কোটি সূর্য সমপ্রভম ধ্যান ধ্যান নারায়ণং, ধ্যান ধ্যান নারায়ণাং বা ধ্যান ধ্যাত নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। জগন্নাথ দেবের ধ্যানের কথা বলছি, এই ধ্যানের কথা বললাম। এবার জগন্নাথ দেবের যে পুজো করতে গেলে তার সঙ্গে অন্যান্য যে যাদের পুজো করতে হয় সেগুলো হলো বলভদ্রের পুজো করবেন, সুভদ্রার ধ্যান করবেন, বলভদ্রের ধ্যান, যথাশক্তি উপচারে পুজো করার চেষ্টা করবেন, বা জগন্নাথ বলভদ্র সুভদ্রার একত্রে ষোড়শোপচারে পুজো করতে পারেন। তারপর তাদের স্তুতি স্তব এগুলো সব পাঠ করবেন। তারপর যে নমস্কার আছে সেই সমস্ত নমস্কার করবেন তাদের। আমি নমস্কার যদি না পেয়ে থাকেন আমি চেষ্টা করব পরের ভিডিওতে প্রত্যেকের নমস্কার মন্ত্র বলে দেওয়ার। এবং করার পরে দেবতাকে সাতবার প্রদক্ষিণ করার পরে নাম কীর্তন সহকারে রথ চালনা করতে হয়। রথের যে আমরা আয়োজন করি তাতে অনেকে আমরা পুজো করি রথের মধ্যে। এই সমস্ত পুজো করে নেওয়ার পর যেটা করতে হয়, সাতবার প্রদক্ষিণ করে তারপর রথ চালনা করতে হয়। সন্ধ্যার পরে আবার এনে তাকে অভিষেক করাতে হয়। সেখানে অনেকে হোম করে থাকেন, সেই হোমটা অবশ্যই করবেন। হোম, আরতি, পুষ্পাঞ্জলি, ভোগ নিবেদন, এগুলো সব কিছুই থাকবে। তাহলে দর্শক বন্ধু, আজ তাহলে আমি এখানে শেষ করছি। আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা ও জগন্নাথ দেবের ধ্যান প্রণাম এ বিষয় নিয়ে আলোচনা করলাম। বেশি আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, অনেকেই ধৈর্য ধরে দেখেন না। যাই হোক, ভিডিওটি আজ তাহলে শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।